আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া আপনারা ভালো আছেন। আজ আপনাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানাবো, যে স্বপ্নগুলো দেখলে আপনি সফল সফল হবেন, ধনী হবেন এবং এগুলোর আলামত পাওয়া যায়। তো এই স্বপ্নগুলো সচরাচর আমরা অনেকেই দেখে থাকি, উপকৃত হই। যারা জ্ঞানী তারা এই স্বপ্ন থেকে আমরা নিদর্শনগুলো নিয়ে থাকি, যারা জ্ঞানী নয় তারা কিছু বুঝি নয়। তাহলে কি করতে হবে? স্বপ্ন দেখে যদি ভালো স্বপ্ন দেখেন আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ স্বপ্ন দেখেন আল্লাহর কাছে আশ্রয় চাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আসুন আমরা জেনে নেই কোন স্বপ্নগুলো দেখলে আপনি অচিরেই ধনী হওয়ার কিছু আলামত প্রকাশ পাচ্ছে। এখন আপনি চেষ্টা করে আপনি আপনার পথ খুঁজে নিন, কোন পথে গেলে আপনি সফল হবেন। তবে আপনি যে কাজে হাত দিবেন সে কাজে আপনি সফল হবেন এই স্বপ্নগুলো যদি দেখেন। যদি কোনো পুরুষ স্বপ্ন দেখে সে স্ত্রী সহবাস করছে বা কোনো মেয়ের সাথে, সুন্দরী অপরূপা কোনো মেয়ের সাথে সহবাস করছে, সে অনেক ধনী হওয়ার সম্ভাবনা আছে এবং তার কল্যাণ হবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো স্ত্রী লোক যদি দেখে, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই এটা বলেছেন যে কোনো স্ত্রীলোক যদি কোনো সহবাস দেখে এটা কোনো বেশিরভাগ সময় ফল হয় না। আবার নিজের স্বামীর সাথে যদি দেখে সহবাস করছে কিন্তু কিন্তু নিজের স্বামী বিদেশ থাকে, তাহলে বুঝতে হবে এটা স্বামী কোনো পরকীয়ায় আক্রান্ত আছে, অন্য কোনো মেয়ের দিকে নজর দিচ্ছে। আল্লাহর কাছে দোয়া করবেন, ভেঙে পড়বেন না, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি কিন্তু বেশ কিছু বিষয় আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব সংগ্রহ করেছি এবং রিসার্চ করে আপনাদের সামনে কিন্তু আমি হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি খুব দ্রুতই আয় উন্নতি করতে পারবেন যদি আপনি কান্না করতে দেখেন। অনেক কান্না করছেন, যত বেশি কান্না করছেন তত বেশি উন্নতি হবে আপনার, ধনী হবেন, তত টাকা পয়সা আসার সম্ভাবনা আছে। যত বেশি মানুষ আপনাকে মারবে, দেখলেন যে আপনাকে মারছে মানুষ অথবা আপনাকে হত্যা করে ফেলতেছে, এমন অবস্থা যদি দেখেন আপনি ধনী হওয়ার একটা সম্ভাবনা আছে এবং আয় উন্নতি সব দিক দিয়ে আপনার ভালো একটা হওয়ার সম্ভাবনা। কিন্তু হাসতে দেখলে সম্পূর্ণ কিন্তু বিপরীত হয়ে যায়। মহিলারা যদি হাসতে দেখে তাহলে কিন্তু অনেক কঠিন, তাদের জন্য জীবন অনেক কঠিন হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে বিষয়গুলো একত্র করেছি, আমরা যদি দেখি কোনো পুরুষকে যদি দেখি ইমাম হতে, ইমামের সারিতে গিয়ে দাঁড়িয়েছে, তাহলে সে ভাগ্যবান এবং সে ধনী হওয়ার সম্ভাবনা আছে, মানুষের প্রশংসিত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কোনো মহিলা যদি সামনে গিয়ে দাঁড়ায়, ইমাম হয়, তাহলে তার জন্য একটা ভালো নয়, এটা একটা ভালো স্বপ্ন নয়। আপনি যদি স্বপ্নে এটা দেখেন যে অন্য কাউকে মারছে কিন্তু আপনাকে মারছে না, তাতেও আপনি একটা ভালো স্বপ্ন দেখলেন এবং ভালো কিছু হওয়ার আপনার ভালো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যদি টুপি দেখেন, এটা একটা ভালো স্বপ্ন। টুপি, পাগড়ি এগুলো দেখা কিন্তু ভালো স্বপ্ন, আপনি ধনী হওয়ার কিছু আলামত আছে। ধান, ধান দেখা, আপনার গোলা ভরা ধান আছে, অনেক আপনার কাছে ধান, বা ধান দেখেছেন, ধান ক্ষেত দেখেছেন, এর মানে অনেক টাকা পয়সা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। এটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ধান দেখা খুবই খুবই ভালো স্বপ্ন। বিশেষ করে গর্ভবতী নারীরা যদি ধান দেখে তাহলে তার ঘরে সোনার একজন মানুষ আসবে, সে খুব সৌভাগ্য নিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনি নিজের স্ত্রীকে যদি গর্ভবতী দেখেন, নিঃসন্দেহে বুঝে নেবেন আপনি ধনী হচ্ছেন, টাকা আপনার পায়ে পড়বে ইনশাআল্লাহ। মহিলারাও যদি দেখে যে নিজেকে গর্ভবতী বা অন্যকে গর্ভবতী, তাহলে তার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, তার কপাল খুলে যাবে। এটা যে ভালো স্বপ্ন, সমস্ত ইমামগণ এই কথা এক মত পোষণ করেছেন। আমিও রিসার্চ করে দেখেছি যে গর্ভবতী অবস্থায় দেখা খুবই খুবই ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন একটা এমন একটা স্বপ্নের কথা বলবো যেটা আপনি আটকে উঠবেন, শিউরে উঠবেন, খুবই খারাপ একটা স্বপ্ন। যেমন এটা আপনারা প্রথমে বুঝবেন যে এটা খুবই খারাপ স্বপ্ন, কিন্তু আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত ইমামগণ এই ব্যাখ্যাটা করেছেন, যদি কেউ দেখে যে পশুর সাথে সহবাস করছে, দুনিয়াতে এর চেয়ে নিকৃষ্ট কি আর কিছু হতে পারেন হতে পারে না। কিন্তু স্বপ্ন জগতে পশুর সাথে সহবাস করা মানে আপনার আয় উন্নতি, ধনী হওয়ার আলামত। এটা আমার কথা নয় শুধু, এটা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু এই বিষয়টা উল্লেখ করেছেন। পুরুষেরা বিবাহ করতে দেখলে এটা একটা ভালো স্বপ্ন, এটা খুবই ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। মহিলারা যদি বিছানা দেখে, বিছানা, এতে করে মহিলারা ধনী হওয়ার সম্ভাবনা আছে, তার স্বামী স্বামী ধনী হওয়ার সম্ভাবনা আছে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি জুতা পরতে দেখেন, যদি জুতা নিজেকে পরতে দেখেন তাহলে ভালো স্বপ্ন, কিন্তু জুতা ছিঁড়ে যেতে দেখা এটা কিন্তু ভালো স্বপ্ন নয়। মহিলাদের জন্যও খারাপ স্বপ্ন, পুরুষদের জন্য খারাপ স্বপ্ন। তাহলে এটা এটা আপনাকে মনে রাখতে হবে। এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। আপনি সাগর দেখলেন, সাগর বা জাহাজ দেখলেন, এতে করে কিন্তু আপনি অনেক টাকা পয়সার মালিক হবেন। এমনকি বিদেশ থেকে আপনার টাকা পয়সা আসবে, বিদেশে আপনি যাবেন অথবা ভালো কিছু আসবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু খুবই একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। দেখুন, আমি স্বপ্নগুলো অল্প সময়ের ভিতরে মূল কথাগুলো আপনাকে জানাচ্ছি। একটু এই স্বপ্নগুলো কিন্তু যারা লাভবান হয় তারা কিন্তু দেখে, কিন্তু তারা মনে রাখে না বা মনে করে এমনিতেই স্বপ্ন দেখেছে। আপনি যদি বৃষ্টির পানি পান করতে দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুবই ভালো স্বপ্ন। যত বেশি পানি পান করবেন তত তত পরিমাণ ধনী হবেন, তত পরিমাণ টাকা পয়সা আপনার আপনার কাছে আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সূর্য দেখলে আপনার কাছে সূর্য যেমন আলো নিয়ে আসে, ঠিক আপনি সূর্য দেখলে আপনার কাছে টাকা পয়সা এভাবে প্রচুর পরিমাণে টাকা পয়সা আপনার কাছে আসবে। সবুজ কোন কাপড় দেখলে, সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক সবুজ, আহ কি প্রেম, কি ভালোবাসা। যদি সবুজ কোনো রং আপনি দেখেন আপনি ধনী হবেন। রাসূলের প্রতি মহাব্বত কি পরিমাণ থাকলে সবুজ কাপড়টা দেখতে পারে। এবং কোনো ভালো মানুষ হোক, যে মানুষটাই হোক, যদি কোনো সবুজ কাপড় দেখে তাহলে সে ধনী হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি দেখেন চোখে সুরমা লাগাতে দেখেছেন, এটা একটা আপনি অনেক সম্পদের মালিক হওয়ার একটু সম্ভাবনা আছে। তাহলে আজ এ পর্যন্তই, এই সংক্ষেপে এই বিষয়গুলো জানালাম। এইসব বিষয়গুলো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। এছাড়াও আরও অনেক স্বপ্ন আছে যেগুলো দেখলে ধনী হওয়ার এক কিছু আলামত আছে। তো আপনি ধনী হন আমরা চাই, আল্লাহ পাক আপনি যেন ধনী হয়ে টাকা পয়সা গরিব দুঃখীদেরকে দান করতে পারেন। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ চাইলে তো সব কিছুই সম্ভব। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মাওলানা কাজী আমিন আত তাফহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।